হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা এমন 10টি ফানি ভিডিও দেখতে চলেছেন যেসব ভিডিও আপনি আপনার জীবনে প্রথম দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করার আগে আপনার সাথে একটি গেমস খেলে আসি। তো আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ না হেসে দেখতে পারেন তবে আপনি পেয়ে যাবেন 500 টাকা। আর যদি ভিডিওর ভিতরে হেসে ফেলেন তবে সেটা আমি ভিডিওর মাঝখানে বলতে সেটার ব্যাপারটা কি। চলুন শুরু করা যাক, let's go. Video number 1। Video number 2, video number 3,
motor भ्लगमा आग लागि आग लागि। Road to heaven, road to.
video number 4,
है? कौन सब्जेक्ट अच्छा लगता
video number 5। আমি মনে করি এই 5টি ভিডিওর ভিতরে আপনারা কেউ না কেউ হেসে ফেলেছেন। কি সত্যি? না হেসে ফেলে চলুন নেক্সট ভিডিওতে যাওয়া যাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যারা হাসেননি তারা তো 500 টাকা পেয়েই গেলেন, এবং যারা হেসে ফেলেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। আশা করি পরবর্তী ভিডিওতে আপনি জিতবেন। তো আপনি হেরেছেন কি জিতেছেন সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন, সাথে আপনার জেলার নাম সহ, কারণ পরবর্তী ভিডিওতে আপনার নাম সহ আপনার জেলার নাম আমি আমার ভিডিওতে বলে দেবো।